নমস্কার, গল্প কথা ও কাহিনীতে আপনাদের স্বাগত। আমাদের আজকের উপস্থাপনা হেমেন্দ্র কুমার রায়ের লেখা আয়নার অভিশাপ। গল্পটি আপনাদের ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করার মাধ্যমে আমাদের পাশে থাকুন এবং ইউটিউবের নতুন ফিচার হাইপ পয়েন্টস দিয়ে গল্পটিকে আরও মানুষের কাছে পৌঁছে দিন। শুরু হচ্ছে আজকের পর্ব।
বেনারসে বেড়াতে এসেছি, সঙ্গে আছেন মা ও ভাই বোনেরা। অগস্ত্যকুণ্ডের সরু একটা গলির ভেতরে একখানা মাঝারি আকারের বাড়িতে আমাদের বাসা। বাড়িখানা তেতালা এবং সেকেলে। এ অঞ্চলের অধিকাংশ বাড়ির মতো এরও নিচের তালার সঙ্গে সূর্যালোকের সম্পর্ক নেই বিন্দুমাত্র। তাই একতলার ঘরগুলো আমরা ব্যবহার করতুম না। আমাদের বেনারসে থাকার কথা মাস তিনেক। দু চার দিন যেতে না যেতেই এখানকার জনা কয়েক লোকের সঙ্গে আলাপ হলো। তারা প্রায়ই আমার সঙ্গে দেখা করতে আসতেন। কাজেই একখানা বাইরের ঘর বা বৈঠকখানার দরকার হলো। একদিন সকালে নিচে নেমে দেখলাম নিচের কোনো ঘর কাজে লাগাতে পারা যায় কিনা। সদর দরজার পাশেই একখানা বড় ঘর পছন্দ হলো। যদিও এ ঘরে চারটা জানলা ছিল, তবুও ঘরের ভেতরে বিরাজ করছিল প্রায় সন্ধ্যের অন্ধকার। কিন্তু বেনারসের বাসিন্দাদের অন্ধকার সম্বন্ধে বোধহয় কোনো অভিযোগ নেই। অতএব এই ঘরখানাকেই বৈঠকখানার উপযোগী করবার চেষ্টায় নিযুক্ত হলাম। ঘরের জানলাগুলো খুলে দিয়ে দেখলাম মাঝখানে রয়েছে একখানা চৌকি এবং পূর্ব দিকে দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি। নিশ্চয়ই বাড়িওয়ালারই সম্পত্তি। কিন্তু ছবিখানা ছিল পেছন ফেরানো। আমি তাকে সামনে ফেরাতে গিয়ে দেখলাম, না, এখানে তো ছবি নয়, দামি সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত বড় এক আয়না, লম্বায় 5 হাত ও চওড়ায় 3 হাত। ফ্রেমের সোনালি রং নানা স্থানে চটে গিয়েছে দেখে বুঝলাম আয়নাখানার বয়স অল্প নয়। এরকম মূল্যবান আয়না এভাবে পরিত্যক্ত হয়েছে কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ভাবছি। এমন সময় আমার শখের কুকুর ঝুমি সেখানে এসে হাজির হলো। আদর করে তাকে ডাক দিলাম, আয় ঝুমি আয়। ঝুমি ল্যাজ নেড়ে মনের আনন্দ জানালো, কিন্তু পর মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে তার কান দুটো হঠাৎ খাড়া হয়ে উঠল এবং ল্যাজটা কুকড়ে ঢুকে গেল একেবারে পেটের তলায়।
ব্যাপার কি, ঝুমি কি আয়নার ভেতর তার নিজের চেহারা দেখে ভয় পেয়েছে? একটু অবাক হলাম, কারণ আমি বরাবরই লক্ষ্য করে দেখেছি কুকুর বিড়ালরা আরশিতে নিজেদের চেহারা দেখে বিশেষ বিস্মিত হয় না, অনেক সময় গ্রাহ্যের মধ্যেই আনে না। ঝুমি তাড়াতাড়ি ঘর থেকে সরে পড়ল। তারপর এ ঘরে তাকে আর ডাকলেও আসতো না, এমনকি এ ঘরের পাশ দিয়ে আনাগোনা করবার সময়ও গর্জন করতো বারবার। তার এই ব্যবহারের কারণ ঠিক বোঝা গেল না। দিন তিনেক পরের কথা, দোতলায় বসে মায়ের সঙ্গে গল্প করছি। হঠাৎ নিচু থেকে এলো বিমলের পরিত্রাহী চিৎকার। বিমল হলো আমার ছোট ভাই, বয়স 12 বছর। দ্রুত পদে নিচে নেমে গেলাম। চিৎকার আসছে বাইরের ঘর থেকে। সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়সড় হয়ে ভয়ার্ত স্বরে বিমল দুই চক্ষু বুজে চিৎকারের পর চিৎকার করছে। সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়সড় হয়ে ভয়ার্ত স্বরে বিমল দুই চোখ বুজে চিৎকারের পর চিৎকার করছে। কিরে বিমল, কি হয়েছে, এরকম কাঁদছিস কেন?
দাদা, ভূত! আয়নার ভেতরে একটা ভূত।
কি যাতা বলছিস? কই আয়নার ভেতরে কেউ নেই তো, খালি তুই আর আমি ছাড়া।
না দাদা, সত্যি, একটা ভয়ঙ্কর মুখ আয়নার ভেতর থেকে কটমট করে আমার পানে তাকিয়েছিল।
তার ছেলে মানুষই ভয়ের কথা শুনে আমি হো হো করে হেসে উঠলাম, কিন্তু আমার হাসি শুনেও বিমল কিছুমাত্র আশ্বস্ত হল না। দারুণ আতঙ্কে আয়নার দিকে তাকাতে তাকাতে পায়ে পায়ে পিছিয়ে পড়ে ঘর থেকে সে পালিয়ে গেল। ব্যাপার কি, অবলা পশু ঝুমি, অবধ শিশু বিমল, এ ঘরে ঢুকে দুজনেই এরকম ব্যবহার করলো কেন? দুজনেই ভয় পেল ওই আয়নাখানা দেখে। আশ্চর্য, একখানা জীর্ণ পরিত্যক্ত সেকেলে সাধারণ আরশি, তার অপরিষ্কার কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে কেবল এই ঘরেরই খানিকটা অংশ। এর মধ্যে আবার ভীতির কি থাকতে পারে? তবে কি ওর পেছনে কিছু লুকিয়ে আছে, সাপ টাপ বা অন্য কোনো রকম জীব? সাবধানে এগিয়ে হেলিয়ে দাঁড় করানো সেই আয়নার পেছনের ফাঁকে উকি মারলাম, কিছুই নেই। আরও ভালো করে দেখবার জন্য দুই হাতে আয়নাখানাকে ধরে টেনে সরাতে গেলাম, কিন্তু পারলাম না। বিষম ভারী। অথচ সেদিন এখানাকে আমি নিজের হাতেই ফিরিয়ে খুব সহজেই সোজা করে দাঁড় করিয়ে দিয়েছিলাম। হঠাৎ এটাকে জগদ্দল পাথরের মতো ভারী বলে কেন মনে হচ্ছে? আরও খানিকক্ষণ প্রাণপণে টানাটানির পর সে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিলাম। ই আবার কি রহস্য?
কয়েকদিন কেটে গেল। সেদিন দুপুরে দুজন বন্ধু এসেছিল। বাইরের ঘরে বসে খানিকক্ষণ গল্প করে তারা চলে গেল। আমি একলাটি বসে বসে খবরের কাগজ পড়তে লাগলাম। দুপুরবেলায় এ ঘরটায় খানিকক্ষণের জন্য কিছু আলো আসে। পড়তে পড়তে প্রাণের ভেতরে কেমন একটা অস্বস্তি বোধ করতে লাগলাম। মনে হলো আমি যেন এই ঘরে আর একলা নেই, কে যেন অপলক চোখে আমার পানে তাকিয়ে আছে। মুখ তুলে অবশ্য কাউকে দেখতে পেলাম না, দেখতে পাবার কথাও নয়। তবু কিন্তু মনের ভেতর থেকে সেই অদ্ভুত ভাবটা তাড়াতে পারলাম না। সেখানে আমার পাশে অদৃশ্য আর একজনের উপস্থিতি যেন অনুভব করতে লাগলাম বারবার। আবার মুখ তুলতেই চোখে পড়ে গেল সেই পুরাতন আয়নার দিকে এবং সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ শিউরে উঠল। আয়নার মধ্যে সবিস্ময়ে দেখলাম ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে ভীষণ এক মূর্তি। হ্যাঁ, সেই মূর্তিকে ভীষণ ছাড়া আর কিছু বলা যায় না। তার চোখ দুটো কোটর থেকে যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে, তার জিভখানাও ঠোঁটের ভেতর থেকে বেরিয়ে ঝুলে পড়েছে, আর তার গলা জুড়ে রয়েছে একটা কটকটে লাল দাগ। আমি একবার একটা গলায় দড়ি দিয়ে মরা লোক দেখেছিলাম, এরও চেহারা ঠিক সেরকম। কয়েক মুহূর্ত বসে রইলাম আচ্ছন্নের মতো, তারপর ভয়ে ভয়ে পিছন ফিরে তাকালাম, কিন্তু কই, আর কেউ তো নেই এখানে। আবার আয়নার দিকে চোখ গেল, তার মধ্যেও আমি ছাড়া দ্বিতীয় ব্যক্তির কোনো চিহ্নই নেই। ভূত এসব মানি না, আর এমন অসম্ভব কখনো সম্ভব হয় না। কিন্তু আশ্চর্য আমার চোখের ভ্রম। নিজের মনেই হেসে উঠলাম। এ হচ্ছে শিবের কাশী, আর শাস্ত্র বলে শিব হচ্ছেন ভূতনাথ। তবে কি কোনো শিবানুচরী সময় কাটাবার জন্য আমার সঙ্গে কিঞ্চিত মস্করা করবার ফিকিরে আছে? অন্য লোক হলে হয়তো তাই বুঝত, কিন্তু আমি হচ্ছে অবিশ্বাসী আধুনিক বাঙালি। মেডিকেল কলেজে দস্তুর মতো মরার পর মরা কেটে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার কাছে শাস্ত্রীয় কুসংস্কারে কোনো ধাপ্পাবাজি খাটবে না। অ্যানাটমির কোনো কেতাবেই ভৌতিক দেহের বর্ণনা নেই। ভূতপেতনি বাস করে কেবল শিশুদের উপকথায় আর অশিক্ষিত নির্বোধের কল্পনা জগতে। কিন্তু মনের ভেতরটা কেমন করতে লাগল। এই আবছায়া মাখা স্যাঁতস্যাঁতে ঘরের হাওয়া যেন বিষাক্ত। এ ঘরে কেউ নেই বটে, কিন্তু তবু যেন সন্দেহ হয় আমি ছাড়া আর একজন কেউ এখানে নিশ্চয়ই আছে। তার নিষ্পলক দৃষ্টি এসে বিঁধছে আমার সর্বাঙ্গে। খবরের কাগজ ফেলে উপরে গেলাম। বিমলকে ডেকে প্রশ্ন করে বুঝলাম আয়নার ভেতর সে যাকে দেখছিল তারও চেহারা হচ্ছে আজকের আমার দেখা লোকটার মতোই। গভীর বিস্ময়ে যেন হতভম্ব হয়ে গেলাম। আমাদের দুজনেরই এমন একরকম চোখের ভ্রম হলো কেন?
কুকুর, ঝুমি ওরাই বা ঢুকতে চায় না কেন? সে তো শাস্ত্রীয় ভূতনাথের নাম শোনেনি বা উপকথায় উপদেবতার গল্পও পড়েনি, তবে তার ভয় পাওয়ার কারণটা কি? গঙ্গার ধারে ভূষণবাবুর সঙ্গে আলাপ হয়েছিল। ভূষণবাবু হচ্ছে এখানকার একজন সব জানতা লোক। বেনারসের নতুন ও পুরনো সব খবর তার নখদর্পণে। আজ সকালে আমার বাসায় ছিল ভূষণবাবুর চায়ের নেমন্ত্রণ। যথাসময়ে তিনি এলেন, কিন্তু বৈঠকখানায় ঢুকে আয়নাখানা দেখেই চমকে উঠলেন। তারপর ধীরে ধীরে বললেন,
শিবপ্রসাদবাবুর আয়নাখানা এখনো এ বাড়িতেই আছে?
শিবপ্রসাদ বাবুটা কে?
কাশীর একজন মহাজন, আগে এ বাড়িখানা তারই ছিল।
তিনি এখন কোথায়?
10 বছর হলো মারা গিয়েছেন। তার কিন্তু স্বাভাবিক মৃত্যু হয়নি।
মানে কিরকম মৃত্যু?
রাগের মাথায় এক চাকরকে তিনি এমন প্রহার করেন যে বেচারা মারা পড়ে। শিবপ্রসাদবাবুর নামে ওয়ারেন্ট বেরোয়, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করতে এসে দেখে এই ঘরের কড়ি কাঠে তার মৃতদেহ ঝুলছে। তিনি গলায় দড়ি দিয়েছিলেন।
আমার বুক কেঁপে উঠল। আয়নায় দেখা সেই মূর্তিটাকে আবার মনে পড়ল। সেই ঠিকরে পড়া চোখ, সেই বেরিয়ে পড়া লকলকে জিভ, সেই গলা বেড়ে টকটকে লাল দাগ। আমি রুদ্ধশ্বাসে বললাম, তারপর?
তারপর এ বাড়িখানা বিক্রি হয়ে যায়। নতুন মালিক এখানে এসে কিন্তু বেশি দিন বাস করতে পারেননি।
কেন?
এই আয়নাখানার ভয়ে।
তার মানে?
আয়নাখানার ভারী দুর্নাম আছে, নানান লোকে নানান কথা বলে। সেসব আজগুবি কথা আমি বিশ্বাস করি না, আপনাকে বলতে চাই না।
আয়নার যদি এমন দুর্নাম, তবে ওখানে ভেঙে ফেললেই তো সব ল্যাঠা চুকে যায়।
নতুন মালিককে সে পরামর্শ কেউ কেউ দিয়েছিল, কিন্তু তার সাহসে কুলোয়নি। যে অভিশাপ আয়নার ভেতরে বন্ধ আছে, ওখানাকে ভেঙে তাকে বাইরে আনতে তিনি ভরসা পাননি।
তাহলে আপনি বলতে চান এটা হচ্ছে ভুতুড়ে আয়না?
আমি বলি না, লোকে বলে।
এক লাফে আমি দাঁড়িয়ে উঠলাম। ঘরের কোণে ছিল একটা জানলা ভাঙা লোহার গরাদ। টপ করে সেটা তুলে নিয়ে আয়নার উপরে করলাম সজোরে এক আঘাত। প্রকাণ্ড কাচের অংশ ঝনঝন করে ভেঙে পড়ল। আবার গরাদ তুললাম এবং পর মুহূর্তেই দেখলাম আয়নার নিচের অংশে ফুটে উঠেছে আগুন ভরা দুটো চোখ। কি ক্রুদ্ধ, কি হিংস্র সেই দৃষ্টি! মুখ নেই, দেহ নেই, খালি দুটো জ্বলন্ত ক্ষুধিত চোখ। এও কি আমার চোখের ভ্রম? আবার আঘাত করলাম, কাচের বাকি অংশ ভেঙে গুঁড়ো হয়ে গেল। ভূষণবাবু কিছু দেখেছিলেন কিনা জানি না, কিন্তু তিনি কাঁপতে কাঁপতে চৌকির ওপরে ধপাস করে বসে পড়লেন।
শেষ হল আজকের পর্ব হেমেন্দ্র কুমার রায়ের লেখা আয়নার অভিশাপ। গল্প পাঠে সমীরণ শীল, বিমলের ভূমিকায় Ayush Karar, poster design pixelate, sound design Sayak Pal, ভূষণবাবু এবং গল্পের সূত্রধর আমি সোহম। গল্পটি আপনাদের ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করার মাধ্যমে আমাদের পাশে থাকুন। ফিরে আসব আগামী গল্পে। ততক্ষণ শুনতে থাকুন গল্প কথা ও কাহিনী।